আপনারা কি দীর্ঘদিন যাবৎ শারীরিক সমস্যায় ভুগছেন? শত ডাক্তার দেখিয়েও আশানুরূপ ফলাফল পাচ্ছেন না? তবে আর নয় দুশ্চিন্তা, আমরা ALSHIFA HARBAL নিয়ে এসেছি সেক্সুয়াল হেলথের জন্য সঠিক সমাধান। আমরা দিচ্ছি আপনাকে সম্পূর্ণ ন্যাচারাল আইটেম দিয়ে তৈরি প্যাকেজ, যা আপনার সকল গোপন সমস্যা নিমিষেই দূর করবে। আমাদের হালুয়ার মধ্যে যা যা থাকছে: 400 গ্রাম ন্যাচারাল হালুয়া, এর মধ্যে রয়েছে জিংসিং, আকর করা, স্বর্ণ মুকাদ্দস, আলকুশি বীজ, কাবাব চিনি, আখরোট, মধু, অশ্বগন্ধা সহ প্রায় 70টি ন্যাচারাল বা গাছন্ত উপাদান দিয়ে তৈরি। এছাড়া এটি স্ত্রী মিলনের সক্ষমতা, যৌনশক্তি বৃদ্ধি করে, দ্রুত বীর্যপাত রোধ করে, শক্ত, মোটা ও লম্বা করে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের সাথে।